নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ আদি কান্ড, রঘুরাজার দান কীর্তি। দিলীপ রাজত্ব করে অযুত বৎসর, পুত্রে রাজ্য দিয়া গেল অমর নগর। পিতৃশ্রাদ্ধ করিলেন রঘু যশোধন, ব্রাহ্মণে দিলেন দান ছিল যত ধন। অদ্য ভক্ষ রঘুরাজা নাহি রাখে ঘরে, মৃত্তিকার পাত্রে রাজা জলপান করে। বরদত্ত নামে এক ব্রাহ্মণ নন্দন, কশ্যপ মুনির ঠাঁই করে অধ্যয়ন। গুরুগৃহে বসতি করিয়া বহুদিন, চতুষ্ষষ্টি বিদ্যায় সে হইল প্রবীণ। গুরু যে দক্ষিণা দিতে কহিল তাহারে, কি দক্ষিণা দিব গুরু আজ্ঞা কর মোরে। গুরু বলে অল্প মাগি কর বিবেচনা, 64 বিদ্যার দেহ 14 কোটি সোনা। দ্বিজ কহিলেন এই অসম্ভব কথা, মনে ভাবে এতেক সুবর্ণ পাব কোথা। সবে বলে রঘুরাজা বড় পুণ্যবান, তার ঠাই দিয়া গিয়া আমি মাগি স্বর্ণদান। 7 দিবসের তরে সময় লইল, গুরুকে কহিয়া শিষ্য বিদায় হইল। 7 পাঁচ ভাবিয়া সে দ্বিজ অকিঞ্চন, অযোধ্যা নগরে আসি দিল দর্শন। ব্রাহ্মণে নিষেধ নাহি রঘুর দুয়ারে, উত্তরিল গিয়া সে রঘুর অন্তপুরে। মৃত্তিকার পাত্রে রঘু করে জলপান, দেখিয়া ব্রাহ্মণ পুত্র করে অনুমান। মৃত্তিকার পাত্রেতে করিছে জলপান, কিরূপে করিবে 14 কোটি স্বর্ণদান। দেখিয়া ব্রাহ্মণ পুত্র যায় পাছু হইয়া, উঠিল ব্রাহ্মণে রঘু দ্বারেতে দেখিয়া। আপনি পাখালে রাজা তাহার চরণ, বিবিধ মিষ্টান্ন দিয়া করানো ভোজন। কর্পূর তাম্বুল মাল্য দিলেন চন্দন, জিজ্ঞাসা করেন করি পদপ্রক্ষালন। ব্রাহ্মণ বলেন রাজা তুমি পুণ্যবান, আসিয়াছ তপস্থানে লইবারে দান। দেখিলাম ঘটিয়াছে যে দশা তোমারে, আপনার নাহি কিছু কি দিবা আমারে। তোমার অধীন রাজা ধরণী অশেষ, ঐশ্বর্য তোমার দেখি মৃতপাত্র শেষ। দেখি তব দশা ডর লাগিল আমারে, এসেছি তোমার ঠাই নানা ধন মাগিবারে। ভূপতি বলেন তুমি চাহ কত ধন, যাহা মাগ তাহা দিব ঠাকুর ব্রাহ্মণ। শুনিয়া রাজার কথা দ্বিজবর বলে, লাড়ু দিয়া চাও বুঝি ভুলাইতে ছেলে। রাজা বলে যেবা মাগ না করিব আন, বলিয়া না দিলে নাহি পাব পরিত্রাণ। শ্রী বিষ্ণু বলিয়া বিপ্র কানে দিল হাত, 14 কোটি সোনা মাগি তোমার সাক্ষাৎ। রাজা বলে এক রাত্রি থাক মহামুনি, প্রাতকালে ধন দিব লইয়া যেও তুমি। এত বলি ব্রাহ্মণে রাখিল নিজ ঘরে, আপনি জিজ্ঞাসা করে সাধু সদাগরে।
14 কোটি সোনা ধার যেবা দিতে পারে, 14 10 কোটি কালী সুধিব তাহারে। জোড়হাত করিয়া কহিছে প্রজাগণ, তোমার নগরে নাই 1 কোটি ধন। হেট মাথা করি রাজা ভাবিল আপদ, হেনকালে তথা মুনি আইল নারদ। পাদ্য অর্ঘ্য দিল রাজা বসিতে আনন, মুনি বলে কেন রাজা বিরস বদন। রাজা বলে মহাশয় শুন কহি কথা, ব্রাহ্মণ চাহিল ধন আজি পাব কোথা। লাগিলেন হাসিতে নারদ মহামুনি, ইহার উপায় কহি শুনহ আপনি। বল কালী কুবেরে করিব সম্ভাষণ, ঘরেতে বসিয়া পাবে চাহ যত ধন। তারপরে গেলেন নারদ তপোধন, অযোধ্যা নগরে রাজা বাজায় বাজন। আজ্ঞা করিলেন রাজা পাত্রমিত্রবরে, সবে সাজ যাইব কুবের দেখিবারে। কটক সাজিল বাজে দুন্দভি বাজন, কৈলাসে কুবের তাহা করেন শ্রবণ। কুবেরের দূত ছিল অযোধ্যা ভুবনে, জিজ্ঞাসা করিল সব পাত্রমিত্রগণে। পাত্রমিত্র বলে কি বেড়াও শুধাইয়া, প্রমাদ পড়িবে কালী কুবেরে লইয়া। শুনিয়া ধাইয়া দূত চলিল অমনি, কৈলাসে নারদ গিয়া কহিল তখনি। কি কর কুবের তুমি নিশ্চিত বসিয়া, তোমার উপরে রঘু আসিছ দাজি সাজিয়া। সুবর্ণ নাহিক রঘু রাজার ভাণ্ডারে, 14 কোটি স্বর্ণ বিপ্র মাগেন তাহারে। এত যদি বলিল নারদ মহামুনি, কুবের বলেন আমি পাঠাই এখনি। আপনি কুবের ধন দিলেন গনিয়া, দূত গিয়া ভাণ্ডারেতে দিল ফেলাইয়া। প্রভাতে কহেন রঘু ব্রাহ্মণ কুমারে, ভাণ্ডার সহিত স্বর্ণ দিলাম তোমারে। শ্রী বিষ্ণু বলিয়া মুনি ছুইল দুই কান, 14 কোটি মাত্র লবনা লইব আন। 14 কোটি স্বর্ণ তারে দিলেন গনিয়া, শত শত জনে বোঝা দিলে কো বাঁধিয়া। ধন লইয়া গুরুকে করে সমর্পণ, গুরু বলে এত ধন দিলে কোন জন? শিষ্য বলে রঘুরাজা বড় পূর্ণবান, করিলেন তিনি 14 কোটি স্বর্ণদান। মুনি বলে বসি আমি গহন কাননে, ধন লাগি দস্যুগণ বাঁধিবে জীবনে। এই ধন রাখ লয়ে ইন্দ্রের ভাণ্ডারে, যজ্ঞকালে ধন যেন আনি দেন মোরে। কাঞ্চন লইয়া গেল ইন্দ্রের সদনে, সভ্রমে উঠিল ইন্দ্র দেখিয়া ব্রাহ্মণে। দ্বিজ বলে গুরু হেতা পাঠান আমারে, রঘুরাজা স্বর্ণদান দিল ভারে ভারে।
সে মহামুনির ধন রাখহ ভাণ্ডারে, এত বলি ধন তথা রাখে মুনি বরে। বাসব বলেন বাপু সত্য কহ কথা, উষ্ণবৃত্তি তিনি সোনা পাইলেন কোথা? দ্বিজ বলে দক্ষিণা চাহিল স্বর্ণগুরু, আমারে দিলেন রঘুরাজা কল্পতরু। রাম রাম বলি ইন্দ্র কানে দিল হাত, রঘুরাম না করিহ আমার সাক্ষাৎ। নিশাতে না যাই নিদ্রা রঘুর ভয়েতে, অযোধ্যা নগরে সদা ভ্রমি খেতে খেতে। নানা নানা স্তরে নিয়া প্রভু রাখ এই ধন, ধনের কারণে রঘু বাঁধিবে জীবন। ধন লইয়া বরদত্ত গেল গুরু পাশে, গুরু বলে রাখনিয়া পর্বত কৈলাসে। নিজ ধন দেখিয়া কুবের মনে হাসে, গিয়াছিল যার ধন এলো তার পাশে। রঘু ভূপতির যশ ত্রিভুবনে ঘোষে, রচিলেন আদিকাণ্ড কবি কৃত্তিবাসে। ধন্যবাদ।